মানুষ সবাই আমি আপনি সবাই সস্তায় জান্নাতে যাওয়ার রাস্তা বার করছি সস্তায় তাই না সস্তায় আসলে আমরা মানুষ এত বোকা যে আমাদের নিজেদের জন্যে কোনটা ভালো আর আমাদের নিজেদের জন্য কোনটা খারাপ বড় আফসোস লাগে আমরা এতটুকু জিনিস বুঝতে পারিনি কি বললাম বুঝলেন আমাদের নিজেদের জন্যে কোনটা কল্যাণ আর কোনটা অকল্যাণ এটা আমরা আর ষাট বছর বয়স পর্যন্ত বুঝতে পারলাম না তা আর কবে বুঝবেন এই যারা এখানে বসে আছেন আপনারা বসে আছেন কেন কেন বলুন তো নেই পাবেন বক্তব্য শুনলে হাদিস কোরআনের কথা শুনলে নেকি পাবেন কি পাবেন না এই উদ্দেশ্য আছে তো এই উদ্দেশ্য আছে তার মানে এটা জান্নাতে যাওয়ার একটা সহজ রাস্তা যে তালবাংলাতে জলসা হচ্ছে ওখানে বিরিয়ানি খাবো বা গোস ভাত খাবো টুক করে বসে যাব জলসার প্যান্ডেলের তলাতে এতে করে জান্নাত যাওয়া সহজ তাই না আচ্ছা যারা এত লোক বসে আছেন আপনারা হাত তুলে বলুন তো যে আজকে এসার সলাপ আদায় করেছেন কারা কারা জমাতে দেখুন সস্তায় জান্নাত খুঁজছি আমরা খুঁজছি না খুঁজছি অথচ এখানে এখন অনেক লোক রয়েছে প্রায় আশি পার্সেন্ট মানুষ এসার নামাজ পড়েনি ঠিক বলছি কিনা তাহলে জলসা সোনা এটা ফরজ না এসার নামাজ কি নফল না সুন্নত কোনটা খরচ তাহলে আমরা কত বড় বোকা যে আমাদের জন্যে কোনটা ভালো আর আমাদের জন্যে কোনটা খারাপ এটা আমরা আজও পর্যন্ত বুঝতে পারিনি আমি মমতাজুল ইসলাম আমি একজন সুগারের রুগী মারাত্মক সুগার আমার ওরিজিনাল নয় বোঝানোর জন্য বলছি তা আমি ডাক্তারখানাতে গেলাম আমাদের গ্রামের ওই ফটিক ডাক্তার আর কি তা কুয়াক ডাক্তার যাকে বলে আর কি বা হাতুরে ডাক্তার বিভিন্ন পাড়া গ্রামের ভাষায় বলে তা ডাক্তারের কাছে গেছি তা ডাক্তার আমাকে বলছে মমতাজুল সাহেব আপনার অসুখটা কি আমি বললাম ডাক্তার সাহেব আমার অসুখ সুগার আর কোনো প্রবলেম নেই তখন ডাক্তার আমাকে পরামর্শ দিয়ে বলছে আপনি এক কাজ করুন সুগার এখন কমন ব্যাপার সবারই হচ্ছে এরোগ সারে না তা যদি একটু সুস্থ থাকতে চান তাহলে ফজরের নামাজ পড়ে এক ঘন্টা হাঁটবেন আর আলু খাবেন না রসগোল্লা বড় বড় এগুলো খাবেন না চিনি খাবেন না ভাত কম খাবেন রুটি খাওয়ার চেষ্টা করবেন এই পরামর্শগুলো দিয়েছে আর আমাকে বলছে যে আপনি এক কাজ করুন দশ টাকা পাতা একটা ওষুধ দিচ্ছে আমি এক মাসে তিন পাতা খাবেন প্রতিদিন একটা করে তিরিশটা আছে দেখবেন আপনি মিষ্টি খাবেন না আলু খাবেন না আর খজরের নামাজ পড়ে একটু হাঁটবেন আল্লাহ চাইলে আপনার সুগার নর্মাল হয়ে যাবে কি বললাম বুঝলেন তোমার নর্মাল হয়ে যাবে তা আমি ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি আমি ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি এ ভাই একটু চুপ করো পরিবেশ নষ্ট করিয়ে না আপনার জন্য পরিবেশ নষ্ট হচ্ছে আরে আরে ভাই চুপ করো যে কথা বলছিল আর এক দেড় ঘন্টার ব্যাপার আমি তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি দাঁড়িয়ে বলবো বসে বলি তাহলে আপনার একটু মেহেরবানি করে ধৈর্য ধরে এদিক ওদিক করে কাটিয়ে নেন কি করব এখন ওরা যদি ফের ওঠে আবার নতুন করে ডিস্টার্ব হবে কি বললাম বুঝলেন ওই জন্য আমি চাইছি না কেন ওরা আবার উঠবে ঠিক করবে আবার দশ মিনিট লস হবে আর যাই একটু একটু চুপ করে তা আমি ওই ডাক্তারের ওষুধ নিলাম তিরিশ টাকা আমার কাছ থেকে নিয়েছে তিরিশটা টাকা তা বাড়ি এসে ওষুধ রাখলাম ফজরের নামাজ পড়ে হাঁটা চলা করলাম আলু খাওয়া বন্ধ করলাম রসগোল্লা বন্ধ করলাম তা আমার স্ত্রী চার পাঁচ দিন পরে আমাকে বলছে আপনি কোন ডাক্তার দেখাচ্ছেন আমি বললাম ডাক্তার পূর্ব পাড়াতে ওর কাছে দেখাচ্ছি তো মেয়ে ছেলে মানুষ বসে কমতো তো আমাকে বলছে ডাক্তারের ফি কত আচ্ছা ফিটি লাইনি তিরিশ টাকার ওষুধ দিয়েছে এক মাস চলবে আলু খেতে মানা করেছে রসগোল্লা টোটালি বন্ধ ফজরের নামাজ পুরে হাঁটতে বলেছে তা আমার স্ত্রী আমাকে বলছে ডাক্তার না ঘোড়ার ডিম তোমাকে আরো মেরে ফেলবে তাড়াতাড়ি ডাক্তার চেঞ্জ করো তাই বললাম তাহলে যাবো কার কাছে বলছে হরিশ্চন্দ্রপুরে শ্যামল ব্যানার্জি বসে আটশো টাকা ফি ব্যানার্জির কাছে গেলাম কাছে টাকা ফি দিয়ে ডাক্তার দেখাচ্ছি শ্যামল বাবু আমাকে বলছে আগে কোন ডাক্তার দেখাতেন এগুলো আমাদের গ্রামের ফটিক ভাইকে দেখাতাম তো বলছে কি ওষুধ দিয়েছে দেখি তো ওষুধটা হাতে করে দেখে ছুঁড়ে ফেলে দিয়ে বলছো ডাক্তার না ঘোড়ার ডিম ও কিছু বোঝায় আর কি কি মানা করেছে কি মানা রসগোল্লা টোটালি ধারে পাশে যাওয়া মানা আলু খাওয়া মানা চিনি মানা আর ফজরের নামাজের পরে এক ঘন্টা করে হাঁটতে বলেছে তখন শ্যামল আমাকে পরামর্শ দিচ্ছেন মমতাজুল সাহেব আপনি ভগবানের আশীর্বাদে মাসে দুবার আপনি আমার কাছে আসবেন আর আমি ওষুধ দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা করে দুবার হাজার টাকার ওষুধ লাগবে আপনি রসগোল্লা যত পারবেন খান মিষ্টি যত পারবেন সব আইটেম খান চিনি খান ফজরের নামাজ পড়ে ও হাঁটতে বলছে আমি বলছি নামাজ না পড়ে ঘুমান কোনো সমস্যা নেই তবে মাসে দুবার আমার কাছে আসবেন আচ্ছা বলুন এখান থেকে হরিশ্চন্দ্রপুর যদি দুবার যায় তাহলে ওর ফি কত ষোলোশো আর হাজার টাকার ঔষধ হলো কত ছাব্বিশশো আর যাওয়া আসা খরচা আরো দুশো টাকা টাকা হাজার খরচা তাই না বাড়ি এসে যখন আমার স্ত্রীকে দেখাচ্ছি ও তখন বলছে এই হচ্ছে বাপের বেটা ডাক্তার এতদিন ফটিকের কাছে গুরুঘুরু কেন করছিলে আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি এটা আমি আপনারা বলুন বুদ্ধিমান মানুষ আচ্ছা অরিজিনাল আমাকে বেশি দিন বাঁচার সুযোগ বা সত্যি সুগার নামক এই রোগ থেকে নর্মালে থাকার জন্য সঠিক পদ্ধতিটা কে দিয়েছে এবার আপনারা ইমানদারির সাথে বলবেন আমরা ভালো মনে করি কোন ডাক্তারকে শ্যামল ব্যানার্জি কে ওর ফি বেশি তাই তাই না মানে আমরা মানুষ এত বোকা যে আমার নিজের জন্য কোনটা করলাম আমার নিজের জন্য কোনটা এটা আমরা আজও পর্যন্ত বুঝি না বুঝতে বুঝতে শিখেছি আর জলসা ভাবে হয়েই যাচ্ছে আমিও করছি প্রতিদিন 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 জলসা করছি আসলে আমরা হাদিস এবং কোরআনের সঙ্গে বাস্তবতায় মেলাতে পারছি না ওই জন্য মানুষ মানতে চাইছে না কি বললাম বুঝলেন বাস্তব চিত্র দিয়ে মানুষকে যতক্ষণ না পর্যন্ত আপনি বোঝাতে না পারবেন ততক্ষণ পর্যন্ত মানুষ কিন্তু বুঝতে চাইবে না আমি পবিত্র আল কোরআনের বেশ কয়েকটি আয়াত আপনাদের সামনে তুলে ধরেছি আর বাস্তব কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরে আমি বক্তব্য ইনশাল্লাহ শেষ করব আপনার যদি ধৈর্য ধরেন তবে আচ্ছা রাত দুটো তিনটে যাই হোক আচ্ছা পবিত্র আল কোরআন ছাড়া এই সমাজ বা আমি আপনি পরিবর্তন হওয়া বা করা সম্ভব সম্ভব নয় সম্ভব নয় আল্লাহ সবানুয়াত ভাষা কি আল্লাহ বলছেন নানু না কুস্ব আর ইমা হাইনা ইলাইকা হাদ আল কোরআন পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা বৃতি যা কিছু আছে সমস্ত কিছুর থেকে সর্বশ্রেষ্ঠ গল্প সর্বশ্রেষ্ঠ কথা হচ্ছে আমার ওহির কথা অর্থাৎ আল কোরআনের কথা তাহলে এই শ্রেষ্ঠ কথা দিয়ে আমি আপনাদের সামনে দুটো একটা কথা বলবো মানব ইনশাল্লাহ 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 আমি আজকে আমার বক্তব্যর বিষয় যে আমাকে আর আপনাকে আল্লাহ কেন পৃথিবীতে পাঠিয়েছে এটা আমার বক্তব্য বিষয় কেন আমাদের দরকার পৃথিবীতে পাঠানোর এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তার আগে সমাজ সংশোধনীয় ভাবে আমি একটা ঘটনা আপনাদের সামনে উল্লেখ করছি বাস্তব চিত্র আমরা আলেমোলা মারা শুধুমাত্র মোহাম্মদ সাল্লাহ আলী বাসাল্লামের তেইশ বছরের জীবনীটা আলোচনা করি অর্থাৎ নবী হবার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আলোচনা করি করি না করি আর হজরত মোহাম্মদ সাল্লাম নবী হয়েছিলেন কত বছরে নবুয়তি পেয়েছিলেন কত বছরে চল্লিশ কিন্তু আমরা আলে মোলামারা জন্ম থেকে এই চল্লিশ বছরের কোনো ইতিহাস মানুষকে বলিনি এবং এতেও যে আমাদের জন্য মারাত্মক কিছু শিক্ষা রয়েছে সেগুলো আমরা আজ পর্যন্ত কেউ আলোচনা করি না খুব কম শুধু এই তেইশ বছরের জীবনটা আচ্ছা এই যে চল্লিশ বছর একটি লং টাইম এই টাইমে উম্মতে মুহাম্মাদির জন্য শিক্ষা আছে না নেই আছে আচ্ছা মোহাম্মদ সাল্লাই্লাম যে জামানাটায় জন্মগ্রহণ করেছিলেন তার নাম জাহেলিয়াত কি নাম এই নামে চারটে সব থেকে বড় পাপ চারটি পাপ এক এক নম্বরে মানুষ মদ পান করত। দুই মানুষ ব্যবিচার করত তিন মানুষ সুদ খেত চার গোত্তরীয় ঝামেলা এই বংশের লোক ওই বংশের সঙ্গে মারামারি সামান্য ব্যাপারে নিয়ে চলতো ইতিহাস অক্ষরে আজও প্রমাণ রেখে গেছে আউস আর খাজারাত এই দুই গোত্রের মানুষ একটা উঠকে পানি পান করানোকে কেন্দ্র করে এক শত বছর যাবৎ যুদ্ধ করেছে একশো বৎসর এই চারটি পাপ পৃথিবীতে তখন ছেয়ে গিয়েছিল মোহাম্মদ তখন নবী হননি আর মক্কাতে চলত লুটতরাজ গরিবদেরকে শোষণ করতো ধনী মানুষেরা গরিবের জমি জোর করে দখল করে নিত সুন্দরী মেয়েদেরকে রাস্তা থেকে টেনে ঘরে ঢুকিয়ে নির্যাতন চালানো হতো রাতের অন্ধকারে বাপ্তার তার বেটির সঙ্গে বৈধ মনে করে ব্যাবিচার করত এইরকম এক অন্ধকারে নিমজ্জিত জাতির কাছে এসেছিলেন মোহাম্মদ রসুল্লাহ ওয়াসাল্লাম তিনি এসে সর্বপ্রথম ভাবলেন এই জাতিকে কি করে আলোর দিকে আনা যায় অর্থাৎ এই অন্ধকারের পরিবেশকে কি করে আলোতে নিয়ে আসা যায় এই চিন্তা ভাবনা করতে করতে একটা সংগঠন তৈরি করেছিলেন সংগঠনটির নাম হচ্ছে হিলফুল ফুজুল। মনে আছে হিলফুল ফুজুল আর এই হিলফুল ফুজুল সংগঠন যুবকদেরকে দিয়ে আল্লাহ নবীলাম কাজ করিয়েছিলেন এর সমস্ত ডিপার্টমেন্টে রেখেছিলেন কাদের যুবকদেরকে এরই মাঝখানে মোহাম্মদ সাল্লাহাল্লাম মক্কা থেকে হাজি সাহেব ভালো জানেন আমিও দেখে এসেছি কিলোমিটার মনে নেই পাঁচ সাত আট কিলোমিটার হবে জাবালে নূর বলে একটা পাহাড় আছে ওই পাহাড়ের উপরে একটি গোহা তার নাম হীরা এই হীরা নামক গোহাতে নবীজি আল্লাহ ধ্যানে মগ্ন থাকতেন হীরা গোহাতে একদিন হঠাৎ করে জিব্রিল এলেন জিব্রিল এসে বলছেন আপনি পড়ুন মোহাম্মদ সাল্লাম বলছেন আমি পড়তে জানি না পড়ুন পড়তে জানি না পড়ুন তখন আল্লাহ নবী সাল্লাম বলছেন এ কর বিশ্মে রব্বিক আল্লাহ ইনসান আলা পাঁচটি আয়াত অবতীর্ণ হল কটি আয়াত পাঁচটি এইটুকু ঘটনা থেকে আপনাকে কয়েকটা শিক্ষা দিচ্ছি বাস্তবচিত্তর এইভাবে বাস্তব মুখী না বোঝালে আপনি বুঝতে পারবেন না এই ঘটনাটা বলে যদি এখানে শেষ করে দিই তাহলে আপনি কি করবেন সোয়া আল্লাহ আল্লাহ একবার না তো এতে দশ পয়সা জাতির কল্যাণ নেই এর থেকে শিক্ষা গ্রহণ করতে হবে কি শিক্ষা এক অন্ধকারে নিমজ্জিত জাতিকে মোহাম্মদ সাল্লাম আলোর দিকে আনতে চেয়েছিলেন একটা সংগঠন করেছিলেন সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুর সেই সংগঠনের দায়িত্ব দেওয়া হয়েছিল কাদের কথা বলুন যুবকদের তাই না মোহাম্মদ সাহা লেখাপড়া জানতেন আক্ষরিক জ্ঞান ছিল ছিল না আল্লাহ গারে হীরাতে ডেকে নিয়ে নবীকে বলছেন নবী আপনি একজন নিরক্ষর লোক আপনি চাইছেন সমাজের অন্যায়কে হটিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন এই যে চেষ্টা চালাচ্ছেন এটা আপনার নিজস্ব জ্ঞান দিয়ে চালাচ্ছেন আমি আল্লাহ বলছি নিজস্ব জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করা যাবে না সর্বপ্রথম আপনাকে ই করা পড়াশুনো করতে হবে সর্বপ্রথম পড়াশুনো করতে হবে আপনি তো লেখাপড়া জানেন না আপনি সমাজ পরিবর্তন করতে চাইছেন কখনো সম্ভব নয় সর্বপ্রথম আয়াত অবতীর্ণ হয়েছে মানে আল্লাহ নবীকে এটা বোঝাতে চাইছেন নবী শিক্ষিত মানুষ ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয় দুইটো শ্রেণীর মানুষকে দিয়ে সমাজ পরিবর্তন করতে হবে এক যুবক দুই শিক্ষিত মানুষ সমাজে দেখুন টোটালি উল্টো মুসলিম সমাজের এত অবনতি এত অবক্ষয় এত দুর্নীতি এত বাদ এত বদমাইশি এত জেনা ব্যবীচার মদ পান বেনামাজি তার মূল কারণ একটা যুবকদেরকে দায়িত্ব দেওয়া হয়নি তাই যদি বলছেন কেন তাহলে বুড়ো মানুষেরা করতে পারবে না না একদম না আমি হারাম ফতোয়া দিইনি না জায়জ ফতোয়া দেইনি আপনি আমার কথা যদি ক্ষমতা থাকে আপনি কেটে দেন এই কথাটা লাল কালি দিয়ে যে মমতাজুল সাহেব আপনি যেটা বলেছেন একশো একশো পার্সেন্ট বল এক রাজ্য সরকার কেন্দ্র সরকারের একটা রুলস হচ্ছে একজন সরকারি যদি চাকরিজীবী হয় ষাট বছর বয়সে তাকে চাকরি থেকে বসিয়ে দেওয়া হয় হয় না হয় স্কুল মাস্টার ষাট বছর বয়স হয়েছে বাড়ি চলে যাও প্রয়োজনে তোমাকে অর্ধেক বেতন দেবো বসে বসে খাও বাড়িতে পোতা পুতিনদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করো কিন্তু তুমি স্কুলে আর আসতে পাবে না কারণ উপরমহলের বুদ্ধিজীবী মঞ্চ বুঝতে পেরেছে ষাট বছর বয়স হয়েছে মানুর বুদ্ধি কমে গেছে কি বললাম বুঝলেন ষাট বছর বয়স হয়েছে মানে ওর বুদ্ধি বাড়বে না কমবে কমবে ওর দৃষ্টি শক্তি কুমবে ওর ক্ষমতা কুমবে ওর দাপট কুমবে ওর ভাষায় তোতলা তোতলা ভাব থাকবে এনার্জি লস এই জন্য উপর মহল বুঝতে পেরেছ ওকে বাড়ি পাঠিয়ে ওর দে দ্বারা ও বাড়িতে বসে অর্ধেক বেতন দে তবুও ভালো কিন্তু ও কার স্কুলে এসে ছাত্রীদের সর্বনাশ করতে দিস না এটা করে কি করে না আমরা মুসলিম সমাজ কত বড় বোকা হ্যাঁ ওই লোকগুলোকে ডেকে এনে বলছে এক কাজ করো তুমি মসজিদের সেক্রেটারি হও তুমি ঈদগার সভাপতি হও তুমি তুমি ওই জলসার অমুক হও তুমি মাদ্রাসা তমুক হও কি বলো বুঝলেন না ও তো নিজাই চোখে কম দেখে এত বড় খাতালি হিসেব করবে কি করে হ্যাঁ ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ সারা পশ্চিম বাংলার মাদ্রাসাগুলি সারা পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষের মাদ্রাসা মসজিদ ধর্মীয় কাজ সমাজ যদি পরিবর্তন করতে চান অবশ্যই যুবকদেরকে দায়িত্বর পদে দেন বয়স্ক লোকদের বসিয়ে রাখুন সম্মানের জায়গায় কি বললাম বুঝলেন আরে এরা তো সেই যুবক যারা পরে জমি দখল করে রাতের বেলাতে জোর করে ক্লাব তৈরি করতে পারে যারা পরের জমি দখল করে ক্লাব তৈরি করতে পারে তারাই পারে এই অন্ধকার সমাজকে আলো দেখা দে তাদেরই ক্ষমতার করতে সম্ভব এটা সম্ভব নয় অস্ট্রেলিয়া ভারত খেলা চলছে ম্যাচ হচ্ছে দুই বন্ধু বেট করেছে কেউ বলছে অমুক জিতবে কেউ বলছে তমুক জিতবে পাঁচশো টাকার পোলট্রির মুরগি রান্না করে খাওয়া রাত দুটোতে খেলা শেষ আড়াইটার সময় পোলট্রির মুরগির দোকানদারের বাড়িতে গিয়ে বলছে ওট মুরগি দিতে হবে দুটো বলছে গ্যাস কোথায় পাবি বলছে গ্যাস ওভেন ভাড়া দেয় ওই গ্রামের শামসুল ওর বাড়ি চল রাত দুটোর সময়তে যারা পোলট্রির মুরগির দোকান খুলে পোলট্রি কিনে এনে গ্যাস ওভেন ভাড়া করে পিকনিক করে খেতে পারে এত বড় রিস্ক যারা নিতে পারে তারা সমাজ পরিবর্তন করতে সম্ভব নয় সম্ভব আপনার এইসব ব্যাপারগুলো কবে মাথায় ঢুকবে মোহাম্মদ এই পদ্ধতি বলেছেন সমাজ যদি সংস্কার করতে চাও কোন জাতির কোনো কিছু যদি স্কুল কলেজ রাস্তাঘাট যদি তুমি ডেভেলপ করতে চাও যুবকদেরকে আগে সমাজে আনতে হবে সর্বপ্রথম এই দেখুন মোহাম্মদ সাল্লাম তখনকার দিনেও তো বয়স্ক সাহাবিরা ছিলেন এ সাহাবিরা নয় যদি আল্লাহর রসুল নবী হননি বয়স্ক মানুষ ছিলেন কি ছিলেন না ছিলেন কিন্তু নবীজি কাদেরকে নিয়ে হিলফুল ফুজুল করেছিলেন যুবকদেরকে নিয়ে সব জায়গা ওদেরকে আগে আনুন তাছাড়া সমাজে কোনো কাজ হবে না কি বললাম বুঝলেন হবে গরুর গাড়ির মতো চলবে দেখ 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 করে চলবে সব জায়গায় যুবকদের যুবকদের আনুন যদি আনেন দুটো উপকার হবে কটা এক দুটা গ্রামে মেলা হয় গ্রামে মদের আসর জমে গ্রামে ফুটবল টুর্নামেন্ট হয় অসভ্য নারীরা এসে ড্যান্স করে অনেক গ্রামে হয় কি হয় না হয় এই যুবকরাই তো ওগুলো করে না বুড়োরা করে যুবক করে তা ওর ভিতরে যদি পাঁচটা যুবক যারা মেন দায়িত্ব পালন করে মেলা যারা মেন দায়িত্ব পালন করে টুর্নামেন্ট ফুটবলের এই পাঁচজনকে মসজিদের দায়িত্ব দিয়ে দেন দেখবেন ও যখন মসজিদের দায়িত্ব দেওয়া হবে ওকে ওর দ্বারা তার কোন খারাপ কাজ হওয়া সম্ভব ওর বিবেকে বাঁধবে এই বাবা আমি টুর্নামেন্টে যাবো না আমাকে মসজিদের সেক্রেটারি করে দিয়েছে ঠিক বলছি না ভুল বলছি অবশ্যই এদেরকে যুবকদেরকে আগিয়ে তাহলে সমাজের কিছু কাজ হবে না বা দুই অশিক্ষিত মানুষদের পথ থেকে হটাতে হবে কাল সকালবেলাতেই কি বললাম বুঝলেন সব শিক্ষিত মানুষদের আনতে হবে দায়িত্বে কারণ আল্লাহ তালা নবীকে বলছেন ই দ ইস্মিরব্বিক আল্লাধী খলাক নবী আপনি নিজস্ব জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করতে চাইছেন সম্ভব নয় আপনি তো লেখাপড়া জানেন না কোরআনের সর্বপ্রথম শিক্ষার ব্যাপারে কেন আয়াত অবতীর্ণ হলো কোনোদিন চিন্তা ভাবনা করেছেন আপনি কোনদিন চিন্তা ভাবনা করেননি এত কিছু বিষয় থাকতে কেন শিক্ষার ব্যাপারে বলা হলো আল্লাহ বলতে চাইছেন নবী কিছু না জানা থাকলে শিক্ষিত না হলে সমাজ পরিবর্তন করা যাবে না সারা ভারতবর্ষের মাটিতে আজকে অরাজকতা হ্যাঁ তার কারণ কি শিক্ষিত মানুষদের আমরা দায়িত্বই পৌঁছাতে পারি নেই এই কারণে শিক্ষামন্ত্রী বলছে এইট পাস শিক্ষামন্ত্রী ভালো করে বুঝবেন তাহলে এই লোকটাকে যদি আমাদের ভারতবর্ষের অনেক ডিগ্রি আছে আছে না নেই মাধ্যমিক আছে উচ্চ মাধ্যমিক আছে বিএ আছে এম আছে ডক্টরেট আছে আছে না বিভিন্ন ডিগ্রি আছে তা বলুন তো উচ্চ মা যে নিজে সেভেন পাস যে নিজে এইট পাস ওকে দায়িত্ব দেওয়া হয়েছে একটা বিশাল শিক্ষা শিক্ষামন্ত্রীর পদ এ শিক্ষার মান বুঝবে কিছু বুঝবে টোটাল সমাজ উল্টো পথে চলছে টোটাল সমাজ ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ সমাজ এইভাবে জশসাধী এটা ওটা করে পরিবর্তন করতে চাইছেন অবশ্য ঠিকই আছে কিন্তু এইভাবে সম্ভব নয় দুটো জিনিসের কদর বাড়াতে হবে এক যুবকদের সব কাজে আনতে হবে বারবার বলছি দুই শিক্ষার ব্যাপারটা খুব ভালো করে দেখতে হবে খুব ভালো করে কি বললাম ইনশাল্লাহ আমরা এই ছোট্ট ঘটনা থেকে একটা শিক্ষা গ্রহণ করবো ইনশাল্লাহ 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 যদি বলছেন আপনি যা বক্তব্য দিচ্ছেন এখনই মাদ্রাসা মসজিদের কমিটিরা ঝামেলা লেগে যাবে হ্যাঁ আপনার এই বক্তব্যতে ঝামেলা লাগার কিছু নেই এখানে বড় বড় সাহেবরা আছে আমার কথাটা কেটে দিক যে আপনি যেটা বললেন ভুল বললেন তাহলে আমি আমার কথা আমার ফেরত নেব কোনো সমস্যা নেই